আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস পক্ষ থেকে আমি কবির। অলরেডি অনেকেই ফোন করতেছে, ভাই ভিডিও ক্যামেরা নিয়ে একটা ভিডিও দেন, ভিডিও ক্যামেরা নিয়ে ভিডিও দেন। অবশেষে আমি আপনাদের সামনে অনেকগুলো ভিডিও ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে সকল ভাইরা কম বাজেটের ভিতরে ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য আমি অনেকগুলো কালেকশন আমার কাছে আছে ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আপনাদের জন্য। যে সকল ভাই সাংবাদিকতা এবং প্রফেশনালি ভিডিও করতে যাচ্ছেন, আমি মনে করি ভিডিও ক্যামেরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তাদের জন্য আমার কাছে অনেকগুলো কালেকশন আছে। তার ভিতরে কম বাজেটের ভিতরে কিছু মডেল আছে, যেমন হচ্ছে কেন একটা বড় ক্যামেরা দেখতে পাচ্ছেন, এত বড় একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আপনারা মাত্র দাম পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই মডেলটা আপনার আছে সনির পনেরোশো পি ক্যামেরা, এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকাতে আপনারা কিনতে পারতেছেন। তার পাশাপাশি M D H three model, M D H three video camera, এই ভিডিও ক্যামেরাটা আপনারা পাচ্ছেন মাত্র হলো পঞ্চাশ হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। আর তার পাশাপাশি যদি আপনারা সনি ব্র্যান্ড কিংবা ছোট ভিতরে ফুল প্রফেশনাল ভিডিও ক্যামেরা নিতে চান তাহলে পিভি হান্ড্রেড, প্যানাসোনিকের পিভি হান্ড্রেড ভিডিও ক্যামেরাটা দেখতেছেন। এই ভিডিও ক্যামেরাটা এখন বর্তমানে প্রায় চলতেছে আপনার মাত্র সত্তর হাজার টাকাতে আপনারা এই পিভি হান্ড্রেড ক্যামেরাটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি একটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে পিভি হান্ড্রেড এটা আশি হাজার টাকা দাম, এই ক্যামেরাটা নিতে পারবেন। প্যানাসোনিক পিভি হান্ড্রেড আশি হাজার টাকাতে পারচেস করতে পারবেন। দেখুন কোয়ালিটি। তার পাশাপাশি যদি আপনি মনে করেন যে একটু বাজেট বাড়িয়ে আপনার ফুল প্রফেশনালি সনির ভিতর নিতে চান, সনির ভিতরে এনএক্স হান্ড্রেড ক্যামেরা, এটার দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে এনএক্স হান্ড্রেড। তার পাশাপাশি আছে আপনার ফুল প্রফেশনাল প্রফেশনাল হিসেবে এনএক্স টু হান্ড্রেড ক্যামেরা আছে, এনএক্স টু হান্ড্রেড ক্যামেরাটা নিতে পারেন। এনএক্স টু হান্ড্রেড ক্যামেরা, এটার দাম চলতেছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ সত্তর হাজার। তারপর আরেকটা মডেল আছে এনএক্স টু হান্ড্রেড, আরেকটা মডেল, এটাও আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা থেকে আপনারা পারচেস করতে পারবেন, এক লক্ষ আশি হাজার টাকা। এই সকল ভিডিও ক্যামেরাগুলা আপনারা চাইলে আমার শপ থেকে নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে নিতে পারবেন বন্ধুরা। আর আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি এই ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন বন্ধুরা।